আগামী ফিফথ এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার ও সিক্সথ এপ্রিল দু হাজার পঁচিশ রবিবারের মধ্যবর্তী সময়কাল থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশের সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে এবং দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মিথুন রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি এবং বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি মিথুন রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে মিথুন রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র মিথুন রাশির সাপেক্ষে বা গেমিনি রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই মিথুন রাশিতে ট্রানজিটের ফলে মিথুন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন সময়কাল পর্যন্ত মিথুন রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনাদের মিথুন রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে মিথুন রাশির মানুষেরা এপ্রিল থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই মিথুন রাশির জনজীবনে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা মিথুন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্য মিথুন রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে এবং মিথুন রাশির সাথে রাশিপতি গ্রহের যুবরাজ বুধের সাথে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কের এরপরে নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের বাবা মায়ের সাথে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় সমস্যা চলছিল, ভাই দাদা বোনেদের সাথে যে সমস্যা চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা প্রবলেমগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও সম্পর্কের জায়গায় যে সমস্যা প্রবলেম চলে আসছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকেও যে শত্রুতা, যে চাপ, অশান্তি, আপনি মিথুন রাশির মানুষ, আপনি হয়তো মানিয়ে নিতে বা মিটিয়ে নিতে চাইছেন, কিন্তু সম্পর্কের সেই জায়গাগুলিতে বারংবার আপনি অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু মিটে যেতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে শুক্র, মঙ্গল এবং শনির এই ট্রানজিটের কারণেই। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে যখনই শনির ট্রানজিট মিথুন রাশির সাপেক্ষে বেরিয়ে চলে যাচ্ছেন, যার প্রভাবে প্রেম জীবন দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জন্য আবারও একবার ভালো হতে চলেছে। এপ্রিল থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মিথুন রাশির রাশিপতি বুধকে কিন্তু ত্বরান্বিত করবেই মঙ্গল, যার কারণে প্রেমের জায়গায় বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন অলরেডি তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে মিথুন রাশি বা গেমিনী রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। স্কুল, কলেজ, যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় কিংবা যে কোনো অফিস আদালতে কোনো মানুষের সাথে সম্পর্ক বা রিলেশনে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতে সুদূর প্রসারী কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মিথুন রাশির সাপেক্ষে বা মিথুন লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক বাস্তুদোষ কিন্তু এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন মিথুন রাশির সাপেক্ষে পরিবারগত দিক থেকে চলছিল বাস্তুদোষ, যার কারণে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে পরিবারের মানুষজনরা কোনো অসুস্থতা বোধ করা, স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো বাধা, কোনো শত্রুতা পেয়ে যাচ্ছেন, কিংবা একেবারে শেষ মুহূর্তে গিয়ে সামান্য কারণে আপনার কাজগুলি সাকসেস করতে পারছিলেন না মিথুন রাশির মানুষরা, এরপর সেই জায়গা থেকে অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। শনি, রাহু এবং কেতু ভাগ্যের ঘরে লগ্নে দৃষ্টি প্রদান করার কারণে এতদিন ধরে চলছিল বাস্তু দোষ, তবে এরপর সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। প্রথমত স্বাস্থ্যের জায়গায় যে প্রবলেম, যে সমস্যা ফেস করে এলেন, হুট করতে স্বাস্থ্যের জায়গায় কোনো না কোনো দুর্ভোগ, কষ্ট, সেই জায়গার সমস্যাগুলো মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপরে মিটে যেতে চলেছে মিথুন রাশি বা গেমিনি রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি কোনো চাকরি বা ব্যবসার ক্ষেত্রে যে শত্রুতার চাপ, বাধা পেয়ে যাচ্ছিলেন কিংবা ভাগ্যের সাপোর্ট কিংবা ভাগ্যের সহযোগিতা যে একদমই পাচ্ছিলেন না, এরপর সেই জায়গায় মিথুন রাশির মানুষরা এগিয়ে যেতে পারবেন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো কর্মক্ষেত্রে বা কর্মজগতে এরপর থেকে অনুকূল পরিবর্তন আসছে। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর কর্মজগতে তৎপরতা বৃদ্ধি পাওয়া, এইটা কিন্তু মিথুন রাশির সাপেক্ষে দেখতে পাবো। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য অপেক্ষা করছেন, দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে হয়তো নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন, সেইগুলো এবার মিটতে চলেছে। এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তি বা কর্মতৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ঘুচবে বেকার বেকারত্ব, কর্মজগতে পরিবর্তন আসছে। অন্যদিকে কর্মক্ষেত্রে যারা কাজের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন সরকারি বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গার চাপগুলি কিন্তু এরপর কমে যাবে। নিজের বুদ্ধি কিংবা কর্মতৎপরতার দ্বারা সেই জায়গার চাপগুলিকে কমিয়ে ফেলতে পারবেন, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন, সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির পরিবর্তন আসছে। তবে যেহেতু শনি রাশি পরিবর্তন ঘটেছে, তাই মিথুন রাশি হিসাবে কর্মের জায়গায় কিন্তু কর্মপ্রাপ্তি যেমন হবে, সেই পাশাপাশি কর্মের জায়গায় ট্রান্সফারও কিন্তু আপনাকে ঘটাবেই। এলাকা থেকে দূরবর্তী স্থান হোক কিংবা বহু দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকার কাছাকাছি হোক, আপনার কর্মের ট্রান্সফার কিন্তু অবশ্যই ঘটাবে শনির এই ইম্প্যাক্ট মিথুন রাশির কর্মের জগতে।
মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গলের এই ট্রানজিট মিথুন রাশিকে কিন্তু ধার্মিক করে তুলবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, সেই সময়ে দাঁড়িয়ে নিজের ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার বা আকৃষ্ট হওয়ার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করা বা ধর্মের জন্য আগ্রহ বৃদ্ধি পাওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটা হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কে এতদিন যে ভুল করেছিলেন, রাগ, ইগো, অভিমান দেখিয়েছিলেন, যার কারণে সম্পর্কগুলি সেপারেশনের দিকে দূরে সরে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কের ক্ষেত্রে ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা একটা ইচ্ছা, অনুভূতি, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ মিথুন রাশি হিসাবে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে অপেক্ষা করতে চলেছে। আপনারা নিজেরাও হয়তো অলরেডি সেটা বুঝতে পারছেন এবং অনুভবও করতে পারছেন। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের জায়গায় আসছে বেশ কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন সময়কালের মধ্যে মিথুন রাশির বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনাল হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশি বা গেমিনী রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। সর্বোপরিভাবে বিদেশে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা বা প্রবাসে গিয়ে অর্থ ইনকাম, মেহনতি এবং মুনাফা অর্জনের পথে পরিবর্তন আসছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছিলেন, বাধা সমস্যা যে চলছিল কিংবা যে ধার দেনার মুখোমুখি পড়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে আপনার বকেয়া টাকাগুলিকে এরপর আদায় করে ফেলতে পারবেন মিথুন রাশি বা গেমিনী রাশির জাতক জাতিকারা। তবে অলসতা ভাব বৃদ্ধি পেতে পারে, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা অবলম্বন করুন। প্রেম বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তাই সচেতন থাকুন এবং প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন।